আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আমরা জায়গা এই যে মাপামাপি করা হইতেছে নল। এই যে এখানে বিল্লাল ভাই আছেন, আলমগীর ভাই আছেন, আমাদের সুরুজ চাচা আছেন, ওই খালেক চাচা আছেন, আব্দুল খালেক চাচা আছেন, তারপরে আমাদের আরো অনেক, হ্যাঁ, অনেক অনেক ভাই আছেন এখানে। অনেকের উপস্থিতিতে আমাদেরকে মেপে বুঝানো দেওয়া হচ্ছে। মালিক দুইজন, একজন নুরু সাহেব, একজন হাওলাদার সাহেব, এই আব্দুল খলিল, আব্দুল খালেক হাওলাদার সাহেব। এখন আমরা এই যে চর মাপামাপি করা হইতেছে নলে, তাই আমরা দেখেন আমরা বুঝে নিচ্ছি, চর আমরা বুঝে নিচ্ছি। আপনারা একটু, আমি এটা বড় করে দিই, দেখেন।
এই যে খুঁড়ে একটা ভাই।
দেখি কোথায়, কোথায় একটা? ওই পাইছে, হ্যাঁ। আচ্ছা, আমরা
মেলা জায়গা আছে।
হ্যাঁ, হ্যাঁ, এই দিতে ভাই। ঠিক আছে, ঠিক আছে।
নিচের দিকে আপনাকে মাথা কামাইলা, আপনার
না, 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 না।
হ্যাঁ, নিচেরটা পরে ভাই।
না ভাই, পরে।
হ্যাঁ, ভুট্টা সামনে দিন, ওই বেটার ভুট্টা আর ওরা সাবজেক্ট আলাদা।
হ্যাঁ, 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 হ্যাঁ। ভাই, আপনি এখানে আছেন তো?
এই যে ভাই,
আপনি যেমনি কইবেন হেমনি হইব।
আপনি আমার, আমি
হ্যাঁ, দেন, এটা দেন।
হ্যাঁ, হ্যাঁ, আপনি যেমনি কইবেন অমনি।
বুঝছেন?
এই ভাই, এত খাইছে না আলাপ।
এই আমরা, এই, লন,
পরিষ্কার আস্তে। জাম থাকবো ভাই কিছু। টাকা, টাকা, জাম, কালা।
এই আমরা খুঁড়া গাড়া হইতেছে। এই দেখেন, ফারুক ভাই,
পরে এবার সিরাজুল ভাই পদক্ষেপ নিচ্ছে, এটা তাদের রক্ষা তো করবে।
ফারুক ভাই
বংশের ঐতিহ্য।
খুঁটা কাটতেছেন। বিলাল ভাই এখানে উপস্থিত আছেন। ভাইয়ের নামটা জানি কি ভাই?
সালাউদ্দিন।
আলাউদ্দিন ভাই আছেন।
সালাউদ্দিন, সালাউদ্দিন।
হ্যাঁ, সালাউদ্দিন। আমাদের সালাউদ্দিন ভাই আছেন। উনিও ব্যক্তি না?
হ্যাঁ, এই দেশের মালিক, এই যে
ভাই, মালিক। এত সুবিধা না।
হ্যাঁ, সালাউদ্দিন।
হ্যাঁ রে, রিং দিয়ে আমি পাই না।
আমার মোবাইল বেশিরভাগ বাড়িতে থাকে, কই মোবাইল বেশিরভাগ বাড়িতে থুইছি আমি।
না, আপনার আচ্ছা। এই যে আমাদের আব্দুল খালেক চাচা আছেন, এই যে আমাদের আলমগীর ভাই আছেন, আমার ওয়াইফ আছেন, সবার উপস্থিতিতে এই যে খুঁটা গাড়া হইলো, আমাদের জমি এখানে মেপে পূজা দেওয়া হইলো। এরপর কি আর আছে এদিকে? হ্যাঁ, তাহলে এখন এখানে কেটা কেটা শেড উঠেছে, কি লেনদেন? আর খালেক চাচা?
আমি কইতে না।
রফিক। তারপর হলো
মাস্টার।
মাস্টার।
গাছ লাগাইছে মাস্টার না?
উনারা কার থেকে নিছেন?
ঠিক আছে।
আচ্ছা, যাই হোক, আমরা নিছি মূল মালিকের থেকে।
আচ্ছা।
আলমগীর ভাই ছিলেন না ওখানে? আলমগীর ভাই ওখানে উপস্থিত ছিলেন।
আচ্ছা, যে আমি শামসুজ্জার
ঠিক আছে।
হ্যাঁ,
মনে যে আপনার এই যে জায়গা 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 দিছেন, এই জায়গা এই যে এখানে কুড়াইছে,
হ্যাঁ।
হ্যাঁ।
আপনার চাকর ডাক বুঝেন গা।
চেঞ্জ করে অন্য জায়গায় দেন। অন্য জায়গায় দেন।
এই তো কথা।
হ্যাঁ, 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 এইটাই, এইটাই, আপনি পারবেন।
এই যে।
এখানে একটা কথা কইবেন, ভুইয়া সাহেব না করছে, মানে করে পাইলাম না, নাইলে ভুইয়া সাহেবের লগে কথা কয় দিতাম।
ভুইয়া সাহেব না করে দিছে তার জায়গায় কারো। না, না। না, না, রইছে।
জি। আলমগীর ভাই, কি বিষয়টা কি একটু বলেন যেখানে
এখানে মানে যারা এই জায়গা জমিন নিছে, মিন মালিকের কাছ থেকে তো নেওয়া হয় নাই।
জি।
আর মিন মালিকে বলছে আমার লগে যোগাযোগ করে দিতে হবে, ওই জায়গায় ঘর কোনো, আমার জায়গায় কোনো ঘর উঠান চলবে না, এই কথা সে বলে দিছে।
আলুডি করে রাখাইতে পারবো, আলুডি করে রাখাইতে পারবো।
এখানে যা যদি দিতে হয় তোমরা, তুমি আছো আর ই আছে, সালন আছে, এরা মিললে তোমরা যেটা করো একটা করে। এই কথা কইয়া সে আমার বিদায় করে দিছে। কইছে যদি পাও আমার কাছে ই করে দিও, ফোনে কথাবার্তি কয় দিও।
ঠিক আছে।
আমি ফোন নাম্বার আছে না?
হ্যাঁ,
আমি তো কথা কম, ফোন দেন।
আচ্ছা।
মোবাইল আনছেন দেন।
তা এটা কে বলছেন এই কথাটা?
নুরু মিয়া, যে জায়গার মালিক, মেন
নুরু ভুইয়া, নুরু
আচ্ছা, আমরা ওনার কাছে গেছিলাম।
মালিক। আপনার তো আমি আগেই বলছি, এই জায়গাটার মালিক, আমি প্রথম দিনকে বলছি, আপনার দিতে হয়েছে আমার মালিক কলাম, হ্যাঁ।
হ্যাঁ, ওনার কাছে গেছিলাম। উনি উনার ভাগনা না, উনি?
হ্যাঁ, হ্যাঁ।
উনার ভাগনার কাছে বলছে যে ও যা কইবো সেটাই।
হ্যাঁ, ঠিক আছে,
আমরা সেখানে গেছি আলমগীর ভাইয়ের সামনে, আলমগীর ভাই উপস্থিত ছিল, আলমগীর এবং আমাদের বিল্লাল ভাই উপস্থিত ছিল, উনাদের সামনে মুরব্বিও ছিল, ঠিক আছে? উনাদের সামনে বলে দিয়েছে আমাদের মাইপ্পা বুঝাই দিতে, ঠিক আছে? জি, ধন্যবাদ আপনাদেরকে, আপনারা দেখতে থাকেন। এই জমি এখন এটা আমাদেরকে বুঝাই দেওয়া হয়েছে। আমরা ইনশাল্লাহ এই কাল পরশুর ভিতরেই ইনশাল্লাহ আমরা শেডের কাজ শুরু করবো, ঠিক আছে? যে আপনারা দেখতে থাকেন, শান্তিপ্রিয়ভাবে সবাই আমরা খামার করি, এই দোয়া ও কামনা করি, ঠিক আছে? আসসালামু আলাইকুম।